হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছের মালাইকারি রেসিপি, যেটা খেতে খুবই দুর্দান্ত ও ভালো হয়েছে। চিংড়ি মাছের মালাইকারি ছোট বড় সবারই খুব পছন্দ।
এইভাবে
চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন, আর অন্য কিছুর দরকার হবে না। এই যে দেখুন, চিংড়ি মাছের মালাইকারির কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও ভালো হয়েছে। তো বন্ধুরা, এরকম সুন্দর ও দুর্দান্ত একটি রেসিপি তৈরি করতে হলে ভিডিওটা স্কিপ না করে লাইক সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন, আজকে আমাদের বাজার থেকে চিংড়ি মাছ এনেছে। দেখুন মাছগুলো কতটা বড় বড়। যখন মাছগুলো এনেছিল তাজা ছিল। এগুলো গড়ই নদীর মাছ, তাই আমাদের 1 কেজি মাছ আজকে কিনে এনেছে।
মাছগুলো
মাছগুলো থেকে আমি পা, লেজ আর মাথার পাশের ওই দাড়িগুলো কেটে নিয়েছি। সবগুলো মাছই আমি কেটে নিয়েছি। এখন মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অর্ধেকটা মাছ আমি নিয়েছি আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। এই যে এখানে আমি একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা আমি আগে কড়াইয়ে রেখেছি। এই নারকেল থেকেই আমি দুধটা বের করে নেব। এইখানে আমি মশলাগুলোকে বেটে নিয়েছি। এইখানে নিয়েছি শুকনো মরিচ, আদা, রসুন, জিরা, ধনিয়া। নারকেলের দুধ বের করার জন্য আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। আমি হালকা করে জলটাকে গরম করে নেব। গরম জলটা আমি নারকেলের ভিতর দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এখন মাছটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইটা চুলায় দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে মাছগুলোকে দিয়ে দেব। সবগুলো মাছ আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন ভেজে নেব। মাছগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন লাল হয়ে গিয়েছে। মাছগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এইখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে এখন আমি লালচে করে ভেজে নেব। কড়াইতে পেঁয়াজগুলো ভাজা হতে থাকুক, আর আমি নারকেল থেকে দুধ বের করে নেব। এইভাবে আমি নারকেলটাকে চটকাতে থাকবো যাতে নারকেল থেকে দুধটা ভালো করে বের হয়। নারকেলটা চটকানো হয়ে গেছে। এখন আমি নারকেলটা ছেঁকে দুধ বের করে নেব। এই যে দেখুন, পেঁয়াজটা লালচে হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন দেওয়ার পরে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। আদা রসুন দেওয়ার পর মশলাটা একটু কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেব 1 চামচ জিরা বাটা আর 1 চামচ ধনিয়া বাটা। আমি আবার একটু মশলাটাকে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো শুকনো মরিচ বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। নারকেলের দুধ দিয়ে মশলাটাকে আমি আর একটু কষিয়ে নেব। এখন আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে যায় ততক্ষণ আমি এটাকে কষাতে থাকব। মশলাটা যতটা ভালো করে কষানো যাবে তরকারিটা ততই সুন্দর হবে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। মশলার ভিতরে এখন আমি নারকেলের দুধটা দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন তরকারিটা ফুটে গেছে। আরও একটু ফুটলে তারপরে আমি মাছগুলো দেব। তরকারিটা অনেকটাই ফুটেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর তরকারিটা ফুটে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচামরিচ।
এখন কিছুক্ষণ আমি তরকারিটা জ্বালিয়ে নেব। তরকারিটা জাল হওয়ার সাথে সাথে তরকারির কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখুন। তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি গরম মশলাটা। তরকারিটা হয়ে গেছে আমার। তরকারি থেকে দেখুন কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এটা খেতেও খুব অসাধারণ লাগবে। এইভাবে আপনারা চিংড়ি মাছের মালাইকারি রান্না করে খেয়ে দেখবেন, এক নিমিষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। এখন তরকারিটা আমি একটা বাটিতে নামিয়ে নেব। দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটাও খুব দারুণ হয়েছে। একদম সহজ একটি রেসিপি, কতটা অল্প সময় ও অল্প উপকরণ দিয়ে এই চিংড়ি মাছের রেসিপিটা করে দেখালাম। আশা করি চিংড়ি মাছের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার ও কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।